Hello everyone, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। আর এখন তো আমের মরশুম, সেই জন্য আজকে আমি কাঁচা আমের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে কাঁচা আমের উপরের খোসাটাকে ভালো করে ছুলে নিয়েছি, আর এবার এইরকম লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ওর মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আমগুলো, আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এখন মিনিট পাঁচেকের মতো হালকা করে নাড়াচাড়া করে নেব, মানে একটু ভেজে নেব। এটা কিন্তু বেশি খুব একটা এই সময় ভাজা যাবে না, জাস্ট হালকা করে ভেজে নিলেই। দেখো আমি কিন্তু পাঁচ মিনিট পরে ফিরে এলাম তোমাদের সঙ্গে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে গুড়, আর আমি এখানে দিয়েছি আখের গুড়। এটা তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, কিন্তু আখের গুড় দিয়ে করলে সেটার কিন্তু উপকারিতা অনেক। তো সেই জন্যই বন্ধুরা আমি আখের গুড় দিয়ে করলাম। দেখো এখানে কিন্তু কোনো রকম আমি জল অ্যাড করিনি, একা একাই প্রচুর জল বেরিয়েছে, সেই জন্য তোমরা কখনোই আখের গুড় দিয়ে জল দেবে না, আর জল দিলে বেশি দিন কিন্তু আচার লাস্টিং করে না। তো দেখো আমি কুড়ি মিনিট বাদে ফিরে এলাম, আর এটা কিন্তু ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মানে কষাতে হবে, যতক্ষণ না গুড়ের গন্ধটা দূর হচ্ছে। কুড়ি মিনিট বাদে ফিরে এলাম, দেখো আমটা অনেকটাই গলে গেছে আর গুড়ের সঙ্গে অনেকটাই মানে ম্যাচ করে গেছে। তো সেই জন্যই দেখো এবার আমি আরও পঁচিশ মিনিট বাদে ফিরে এলাম, আর আম কিন্তু এবার একদমই গলে গেছে, তার মানে আমার আচারটা একদমই রেডি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো গ্যাসের ওভেনটা বন্ধ করে আমি এখন দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়োটা। আর এই ভাজা মশলার গুঁড়োটা কিন্তু বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই গ্যাসের ওভেনটা বন্ধ করে তবেই দেবে, তাহলে কিন্তু খেতে যতটা স্বাদ হবে। আর যদি তোমরা ওভেন জ্বালানো অবস্থায় দাও তাহলে কিন্তু সেটা একটু তিতকুট ভাব হবে। তো সেই জন্য ওভেনটা বন্ধ করেই দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবে, নিয়ে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে তার ততক্ষণ এটা এরকম কড়াই রেখে দেবে। তারপরে ঠান্ডা হওয়ার পরে একটা কাচের বয়ামে রেখে এক বছর পর্যন্ত এই আচারটা খেতে পারো। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে ফলো করে দিও। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বলো। টাটা।